আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বরাবরের মতো নতুন একটা ক্লাস নিয়ে হাজির হলাম। আমরা গত ক্লাসে তৃতীয় অধ্যায়ের পুরো ডিটেলসে আলোচনা করছিলাম দুতরফা দাখিলা পদ্ধতি নিয়ে। যদি গত ক্লাসটা আমরা না দেখে থাকি, ভালো করে দেখে আসো, তাহলে আশা করি প্রচুর পরিমাণে উপকৃত হবে। কারণ হচ্ছে গত ক্লাসে আমরা দুতরফা দাখিলা পদ্ধতি বলতে কি বোঝায়, কাকে বলে, কত প্রকার কি কি হিসাব বিজ্ঞান, সোজা কথা হিসাব বিজ্ঞানের হৃদয়, হিসাব বিজ্ঞানের সোর্স, হিসাব বিজ্ঞানের বলতে দুতরফা দাখিলা পদ্ধতিকে বোঝায়। আমরা গত ক্লাসে দুতরফা দাখিলা পদ্ধতির ডিটেলস আলোচনা করে গেছি। আজকে আমরা দুতরফা দাখিলা পদ্ধতি থেকে একটা অঙ্ক করব। অঙ্কটা হচ্ছে প্রথম এক নম্বর অঙ্কটা কবি এবং ছবি। পুরো প্রশ্নটা পড়তে গেলে সময় লাগবে, সময় চলে যাবে, সেই জন্য আমরা পুরো প্রশ্নটা পড়বো না, আমরা ডাইরেক্ট চলে যাবো বোর্ডে, অঙ্কটা করা শুরু করব। ঠিক আছে, তাহলে চলো আমরা বোর্ডে যাই, বোর্ডে গিয়ে অঙ্কটা করা শুরু করি। কবি এবং ছবি, হ্যাঁ, ওনারা হচ্ছে একজন কাপড় ব্যবসায়ী। প্রথমে বলে যাচ্ছি কবি এবং ছবি হচ্ছে একজন কাপড় ব্যবসায়ী। ওনারা অনেকগুলো ক্রয় করছে, বিক্রি করছে, মূলধন নিছে। এখান থেকে আমাদেরকে অঙ্কটা করতে বলছে, তাহলে আসো আমরা অঙ্কটা শুরু করি। ওকে ফাইন, তাহলে অঙ্কটা বলতেছি কি যে লেনদেনগুলো নিম্নরূপ আমাদের প্রশ্ন দেওয়া আছে। ক নাম্বার প্রশ্নটা বলতেছে মোট কত টাকা ক্রয় করা হয়েছে সেটা আমাদেরকে নির্ণয় করতে, মোট কত টাকার পণ্য উনি ক্রয় করছে। তাহলে একটা বিষয় দেখো, ক্রয় মানে কি? ক্রয় বলতে হচ্ছে যে জিনিসটা বিক্রয়ের উদ্দেশ্যে আনা হয়, বিক্রয়ের উদ্দেশ্যেই ক্রয় করা হয়, সেটা হচ্ছে ক্রয়। ঠিক আছে, বিক্রয়ের উদ্দেশ্যে, ব্যবহারের উদ্দেশ্যে কোনো কিছু কিনলে কিন্তু সেটা ক্রয় হবে না। যেমন আমি যদি দোকান থেকে একটা খাতা কিনি, সেটা কিন্তু ক্রয় হবে না, সেটা হবে ভোগ করা, উপভোগ, মানে এটা দোকানটাকে ব্যবহার করা। অর্থনীতি ভাষায় আমরা চলে যাবো, তো অর্থনীতি ক্লাস করতেছি না, আমরা যদি হিসাব বিজ্ঞানে আসি তাহলে ক্রয় হবে যেটা ব্যবহার করার উদ্দেশ্যে না, বিক্রি করার উদ্দেশ্যে যেটা আনা হয় সেটাই হচ্ছে ক্রয়। ঠিক আছে, আমরা যদি ব্যবহারের জন্য কিনি সেটা কিন্তু ক্রয় হবে না। ওকে, তাহলে এবার আমাদের যেহেতু বলছে ক্রয়, মোট ক্রয় বলছে, মোটের ক্ষেত্রে একটা কথা হিসেব বিজ্ঞানের মতে মোট যখন বলবে তখন তোমাকে মনে রাখতে হবে সবগুলা যোগ হবে। আর যখন নিট বলবে, নিট বললে যোগ হবে, আবার যোগ হবে, আবার বিয়োগ হতে পারে, বিয়োগ হতে পারে, যোগ হতে পারে, বিয়োগ হতে পারে, যোগ বিয়োগ হয়ে একটা রেজাল্ট আসবে, এটাকে বলা হয় নিট। আর ক্রয়টা হচ্ছে কি, মোট হচ্ছে কি শুধু যোগ হবে, শুধু যোগ হবে, কোনো বিয়োগ কোনো কিছু হবে না। ঠিক আছে, বিয়োগ কোনো কিছু হবে না, সেটা হচ্ছে মোট। তাহলে এবার আমাদের প্রশ্ন বলছে কি মোট কত টাকা ক্রয় করছে সেটা আমরা নির্ণয় করবো। তাহলে দেখো প্রথম প্রশ্ন বলতেছে এত টাকা নিয়ে মূলধন নিয়ে ব্যবসা আরম্ভ করছে, এখানে কোনো ক্রয়ের কথা নাই, তার মানে এটা আমরা লিখবো না। পরে বলতেছে কি এত টাকা কাপড় ধারে ক্রয় করা হয়েছে, তার মানে ধারে আমরা কিনছি, আর উনি যেহেতু একজন কাপড় ব্যবসায়ী, তার মানে উনি কাপড়টা কিনছে বিক্রি করার উদ্দেশ্যে, সেই জন্য এটা ক্রয়ের সাথে যোগ হবে। ঠিক আছে, তাহলে আমাদের দেখো এক নম্বরের ডিসেম্বর এক, এটা আমরা লিখবো, হ্যাঁ ডিসেম্বর এক লিখবো না, ডিসেম্বর দুই বারো তারিখেরটা লিখবো আমরা, এত টাকার পণ্য ক্রয়, এই জন্য লিখছি বারো তারিখে ধারে পণ্য ক্রয় দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ক্লিয়ার? এরপরে দেখো আছে কত তেইশ তারিখে ষাট হাজার টাকার আসবাবপত্র ক্রয়। তার মানে আসবাবপত্র আমরা কিনছি, উনি তো একজন কাপড় ব্যবসায়ী, উনি তার আসবাবপত্র বিক্রয়ের উদ্দেশ্যে কিন্তু কিনে নাই। যেহেতু উনি আসবাবপত্র বিক্রয়ের উদ্দেশ্যে কিনে নাই, সেহেতু এটা ক্রয়ের সাথে যুক্ত হবে না, এটা ক্রয়ের সাথে যাবে না, এটা অন্য কথা যাবে, কিন্তু এটা ক্রয়ের সাথে যাবে না, এটা সম্পত্তি হিসেবে উনি কিনছে, তার মানে এটা ক্রয়ের সাথে যাবে না। আশা করি এই বিষয়টা কিন্তু প্যাঁচ লাগাবো না। পরীক্ষাতে স্টুডেন্টরা প্রায় কি করে এইটাকে আসবাবপত্রকে যোগ করে দিয়ে ক্রয়ের সাথে এই কাজটা করা যাবে না। বিষয়টা প্রশ্নটা পড়ে বুঝতে হবে যে উনি আসবাবপত্রটা কেন কিনছে। উনি যদি আবার ফার্নিচার ব্যবসায়ী হইতো, হ্যাঁ, তাহলে উনি এই ক্রয়টা আসবাবপত্রটা যাইতো। যেহেতু উনি একজন কাপড় ব্যবসায়ী, তার মানে আসবাবপত্রটা কিনছে কেন, এটা নিজে ব্যবহার করে অফিসের কাজে, সেজন্য এই আসবাবপত্র ক্রয়টা যাবে না। এরপরে ম্যানেজারকে বেতন দিছে, এটা ক্রয়ের সাথে কোনো সম্পর্ক নাই। কমিশন প্রাপ্তি, এটা ক্রয়ের সাথে কোনো সম্পর্ক নাই। পাঁচ পার্সেন্ট বাট্টায় চেক ধারা পণ্য ক্রয়, তাহলে এটা ক্রয়ের সাথে সংযুক্ত, ক্রয়ের সাথে যাবে। কারণ হচ্ছে কি পাঁচ পার্সেন্ট বাট্টায় উনি কাপড় কিনছে, তার মানে বাট্টাটা আমাদেরকে স্বাভাবিক বাদ দিতে হবে। এটা একটা নগদ বাট্টা, বাট্টা কিন্তু দুই প্রকার, নগদ বাট্টা, আচ্ছা বাট্টা নিয়ে আরেকটা ক্লাস করবো আমরা, বাট্টা এবং আরো কিছু ক্লাস আছে এখানে, আরো কিছু ক্লাস করতে হবে। তো এইখানে যেটাতে সেটাই বলি, তাহলে আমাদের ক্লাসটা বেশি বড় হবে না। পাঁচ পার্সেন্ট বাট্টা যেহেতু এটা বাট্টা হচ্ছে নগদ বাট্টা, এই বাট্টাটা আমাদের এই এক লক্ষ বিশ হাজার টাকা থেকে বাদ দিয়ে মূল টাকাটা আমাদেরকে নিতে হবে। তাহলে আমরা কি করব, এক লক্ষ বিশ হাজার থেকে এই পাঁচ পার্সেন্ট বাট্টাটা বাদ দেবো, ঠিক আছে। তাহলে এক লক্ষ বিশ হাজার পাঁচ হাজার টাকা যদি আমরা বাদ দিই তাহলে তাকে এক লক্ষ চোদ্দ হাজার টাকা। নর্মাল ক্যালকুলেটরে কি করতে হবে, নর্মাল ক্যালকুলেটরে আমরা এক লক্ষ চোদ্দ হাজার টাকা লিখবো, ঠিক আছে। এক লক্ষ চোদ্দ হাজার টাকা লিখে ইন্টু ফাইভ পার্সেন্ট যদি আমরা দিই তাহলে নর্মাল ক্যালকুলেটরের রেজাল্ট আমরা পেয়ে যাব, ঠিক আছে। কিন্তু সাইন্টিফিক ক্যালকুলেটর আমরা কি করব, সাইন্টিফিক ক্যালকুলেটরে এই এক লক্ষ বিশ হাজার টাকা লিখবো, এক লক্ষ বিশ হাজার টাকা লিখে ইন্টু ছয় শিফট চেপে সমান সমান চাপলে আমরা রেজাল্টটা পেয়ে যাব ছয় হাজার টাকা। তাহলে এক লক্ষ বিশ হাজার থেকে ছয় হাজার টাকা যদি আমরা বাদ দিই তাহলে থাকবে এক লক্ষ চোদ্দ হাজার টাকা। আর মোট যেহেতু বলছে এই টাকা এই টাকা যোগ করে আমরা পাবো তিন লক্ষ চৌষট্টি হাজার টাকা। এই তিন লক্ষ চৌষট্টি হাজার হচ্ছে আমাদের মোট ক্রয়। আশা করি ক নাম্বারটা ক্লিয়ার। তারপর যদি না বুঝি কমেন্টে জানাবা, আমি আরো ডিটেলসে বলার চেষ্টা করব। এরপরে খ নম্বর অঙ্কটা আমাদের বলতেছে ডেবিট ও ক্রেডিট নির্ণয় করো, ডেবিট এবং ক্রেডিট নির্ণয় করতে বলছে। তো গত ক্লাসে আমি এই ডেবিট এবং ক্রেডিট কিভাবে নির্ণয় করা হয়, দুতরফা দাখিলা পদ্ধতি বলতে কি বোঝায়, কাকে বলে, কত প্রকার কি, সবগুলো ডিটেলসে বলে গেছি। এই গত ক্লাসটা যদি আমরা করে আসি, দেখে আসি, তাহলে আমার এই কথাগুলো ভালো বুঝবা। কারণ গত ক্লাসে মূলধন কি, ক্রয় কি, বিক্রয় কি, দেনাদার কি, পাওনাদার কি, এই সবগুলো জিনিস আমি ডিটেলসে বলে গেছি, ঠিক আছে। তো এটাও যদি দেখে আসি তাহলে ভালো বুঝবা। তাহলে আসো আমরা প্রশ্ন করি আর ডেবিট এবং ক্রেডিট নির্ণয় করি। প্রথম প্রশ্ন করতেছি কি, নগদ এত টাকা নিয়ে মূলধন নিয়ে ব্যবসা শুরু করছে, আর তাহলে মূলধন নিয়ে যেহেতু ব্যবসা শুরু করছে তাহলে মূলধন সবসময় ক্রেডিট, মালিক যা দেবে সেটা সবসময় মূলধন হিসেবে ক্রেডিট করতে হয়, আর মালিক যা কিছু নিয়ে যাবে সেটাকে উত্তোলন হিসেবে ডেবিট করতে হয়। তাহলে যেহেতু এই টাকাটা এই টাকাটা আমাদেরকে মালিকে দিছে, সেজন্য আমরা মূলধন হিসাবে ডেবিট করব আর ক্রেডিট করব নগদানকে। এটার ক্ষেত্রে একটা কথা মাথায় রাখলে হয়, সেটা হচ্ছে যা আসে ডেবিট, যা চলে যায় ক্রেডিট। আমরা যখন এই বইটা করব তখন নিজেকে ম্যানেজার মনে করব, ঠিক আছে? অর্থাৎ আমরা সবসময় দেবো, শুধু জবাব দেবো মালিকের কাছে, ঠিক আছে? তাহলে এই অঙ্কটার ক্ষেত্রে না, সবগুলো অঙ্কদের ক্ষেত্রে আমরা মনে রাখবো আমরা নিজেকে ম্যানেজার মনে করব। তাহলে দেখো এত টাকা মালিক আমাকে দিছে, আমি যদি আমার জায়গা থেকে ভাবি তাহলে আমার কাছে নগদ টাকা আসছে, ঠিক কিনা? মালিক আমাকে দিচ্ছে, তাহলে যা আসে তা ডেবিট, তাহলে নগদ টাকা আসছে সেজন্য নগদান হিসাবকে আমরা ডেবিট করব। আর কেন আমাকে মালিকের টাকা দিছে? মালিকের টাকা দিছে মূলধনের জন্য, সেজন্য মূলধন হিসাবকে আমরা ক্রেডিট করব। আশা করি এক নম্বরটা ক্লিয়ার। পরেরটা দেখো, এত টাকা কাপড় ধারে ক্রয় করা হয়েছে, ধারে কাপড় ক্রয় করা হয়েছে, তাহলে আমার কাছে ক্রয় সবসময় ডেবিট, সারা জীবন ডেবিট, তাহলে আমরা লিখবো এখানে ক্রয় হিসাব ডেবিট। তাহলে ক্রয় যেহেতু আমি করছি, আমার কাছে যেহেতু আসছে, তার মানে আমার কাছ থেকে টাকা চলে যাওয়ার কথা ছিল, কিন্তু আমি জিনিসটা টাকা দিয়ে কিনি নাই, ঠিক আছে? আমি কিনছি এই বাকিতে কিনছি, বাকিতে কেনার জন্য আমি অবশ্যই টাকাটা দিতে হবে। আর বাকিতে যদি আমরা কিনি, ক্রয়ের সাথে সম্পর্ক একটু আগে বলে গেছি পাওনাদারের, ক্রয়ের সাথে সম্পর্ক হচ্ছে পাওনাদারের সম্পর্ক, সেই জন্য আমরা এখানে পাওনাদার হিসাব লিখবো, সেই জন্য আমরা এখানে পাওনাদার হিসাব লিখবো। আশা করি বিষয়টা বুঝতে পারছি, ঠিক আছে? তাহলে এখানে আমরা ক্রয়ের পরিবর্তে আমরা এখানে লিখবো, ক্রয়ের সাথে লিখবো পাওনাদার হিসাব, ঠিক আছে? কারণ যেহেতু আমরা বাকিতে কিনছি সেই জন্য এখানে আমরা লিখবো পাওনাদার হিসাব, ঠিক আছে? এরপরে তাহলে এটা হইলো, পরেরটার কাছে আমরা চলে যাই। বলছে এত টাকার আসবাবপত্র ক্রয় করা হলো, এত টাকার আসবাবপত্র ক্রয় করা হলো, সূত্র একটাই, যা আসে ডেবিট। তাহলে আমাদের কাছে কি আসছে? আসবাবপত্র আছে, তাহলে আসবাবপত্র হিসাব হবে ডেবিট। ক্লিয়ার? আসবাবপত্র আসছে আমাদের কাছে, আসবাবপত্র হিসাব হবে ডেবিট। যদি আসবাবপত্র আসছে অথবা সম্পদকে সম্পদের নামে হিসাবভুক্ত করতে হয়, যেহেতু আসবাবপত্র আসছে সেজন্য আসবাবপত্র হিসাবকে আমরা ডেবিট করব। আসবাবপত্র আসার ফলে আমার কাছ থেকে কি গেছে? নগদ টাকা চলে গেছে, নগদে কিনছে, নগদ টাকা চলে গেছে, সেই জন্য নগদান হিসাবকে আমরা ক্রেডিট করবো। এই জন্য দেখো নগদান হিসাব ক্রেডিট। এরপরেরটাকে ম্যানেজারকে বেতন দেওয়া হলো এত টাকা, ম্যানেজারকে আমরা বেতন দিচ্ছি, ঠিক আছে? বেতন দেওয়ার ফলে কি করছে? আমার কাছ থেকে টাকা চলে গেছে। তাহলে আমার কাছ থেকে যদি কোনো কিছু চলে যায় সেটা অবশ্যই ক্রেডিট। তাহলে কি গেছে? টাকা গেছে। টাকা নামে কোনো হিসাব হয় না, ঠিক আছে? টাকা নামে কোনো হিসাব হয় না, টাকা, পণ্য, মাল, চেক এগুলো নামে কোনো হিসাব হয় না, আমি গত ক্লাসে বলে গেছি, ঠিক আছে? টাকা নামে কোনো হিসাব হয় না। টাকা নামে যদি কোনো হিসাব না হয়, টাকা থাকলে আমাদেরকে লিখতে হয় নগদান হিসাব, টাকা থাকলে আমাদের লিখতে হয় নগদান হিসাব, ঠিক আছে? তাহলে এখানে আমরা লিখবো কি? নগদান হিসাব ক্রেডিট। যেহেতু আমার কাছ থেকে টাকা চলে গেছে, কেন টাকা গেছে? আমি ম্যানেজারকে বেতন দিছি, সেই জন্য আমার কাছ থেকে টাকা চলে গেছে, এই জন্য নগদ বেতন হিসাবকে আমরা ডেবিট করছি। আশা করি এতটুকু ক্লিয়ার। এরপরে দেখো বলতেছে নগদে কমিশন প্রাপ্তি, নগদে কমিশন প্রাপ্তি, প্রাপ্তি কথাটা থাকলেই ক্রেডিট, সোজা কথা, প্রাপ্তি কথাটা থাকলেই ক্রেডিট, তুমি যা পাবা সেটা ক্রেডিট হবে, ঠিক আছে? তাহলে এখানে যেহেতু কমিশন পাইছি, কমিশন পাইছি এই জন্য আমরা লিখবো কি কমিশন প্রাপ্তি বা প্রাপ্ত কমিশন, এটা ক্রেডিট। আর কেমনে পাইছি কমিশন? অবশ্যই আমরা নগদে পাইছি, এখানে বইলেই দিয়েছে নগদে কমিশন প্রাপ্তি, নগদে পাইছি, সেই জন্য নগদান হিসাব ডেবিট। আরো যদি সোজা করি তাহলে যা আসে ডেবিট, কি আসছে? কমিশন প্রাপ্তির ফলে আমার কাছে টাকা আসছে, তাহলে টাকা যেহেতু আসছে টাকার পরিবর্তে আমরা কি লিখবো? নগদান হিসাব, এই জন্য লিখছি নগদান হিসাব ডেবিট। আমি টাকা পাইছি, কেন পাইছি? কমিশন বাবদ আমি টাকা পাইছি, সেই জন্য আমরা লিখছি প্রাপ্ত কমিশন হিসাব ক্রেডিট। আশা করি এতটুকু ক্লিয়ার। এরপরে লাস্ট আমাদের অঙ্ক বলতেছি পাঁচ পার্সেন্ট বাট্টা চেক ধারা পণ্য ক্রয় এত টাকা। তাহলে কি করছি আমরা? ক্রয় করছি, ঠিক কিনা? ক্রয় করছি, ক্রয় সবসময় ডেবিট, আমি বলে গেছি ক্রয় সবসময় ডেবিট, এই জন্য আমরা ক্রয় ডেবিট করলাম। এবার দেখো আমার কাছ থেকে ক্রয় করার ফলে কি হয়েছে, টাকা চলে যাবে, কিন্তু আমার কাছ থেকে কিন্তু টাকা যায় না। টাকা গেছে কোথা থেকে? আমার ব্যাংক থেকে টাকা গেছে। কেন ব্যাংক থেকে? কারণ এখানে লেখা আছে স্পষ্ট করে চেকের মাধ্যমে, তার মানে আমি কিন্তু নগদ টাকা দিই নাই, আমি চেক দিছি। চেক দিলে আমার কাছ থেকে কই থেকে টাকা কমবে? ব্যাংক থেকে টাকা কমে যাবে, সেই জন্য আমরা এখানে লিখছি ব্যাংক হিসাব, নগদান হিসাব কিন্তু লিখি না। যদি এখানে চেক না দেওয়া থাকতো, যদি চেক না দেওয়া কোনো অন্য কোনো কথা বলতো, সেই ক্ষেত্রে আমরা এখানে নগদান হিসাব লিখতাম। যেহেতু আমাদের এখানে চেক বলছে, চেক বলার জন্য আমরা এখানে নগদান কর্তাটা লিখি নাই, আমরা এখানে লিখবো ব্যাংক হিসাব। আশা করি খ নাম্বার অঙ্কটা কমপ্লিট, আর কোনো লেনদেন নাই, এটা আমরা বুঝে গেলাম। এরপরে আসো আমাদের গ নাম্বার অঙ্ক বলছে চব্বিশ তারিখ অনুসারে ভাউচার তৈরি করতে। চব্বিশ তারিখ অনুসারে আমাদেরকে ভাউচার তৈরি করতে, মাথায় রাখো ভাউচার, হ্যাঁ ভাউচার তৈরি করতে যেহেতু বলছে, ভাউচার হচ্ছে তোমার দুই প্রকার, ভাউচার হচ্ছে দুই প্রকার, ডেবিট ভাউচার, ক্রেডিট ভাউচার। এগুলা কাকে বলে, কত প্রকার, কি কি ভাউচার নিয়ে আমাদেরকে একটা ক্লাস করতে হবে। কালকে বা দু একদিনের মধ্যে যদি সময় করতে পারি আমি ভাউচার নিয়ে একটা ক্লাস দেবো, সেই ক্লাসটা দেখলে ভাউচার সম্বন্ধে ডিটেলস ধারণা একটা পেয়ে যাবে, কারণ ভাউচার পরীক্ষাতে আসে, পরীক্ষাতে সচরাচর ক্যাশ মেমো, ভাউচার এই দুটো জিনিস সবচেয়ে বেশি আসে, ঠিক আছে। ক্যাশ মেমো নিয়ে আমাদেরকে একটা ক্লাস করতে হবে, ক্যাশ মেমো পরীক্ষাতে প্রচুর পরিমাণে আসে, ঠিক আছে। ভাউচার জিনিসটাকে একটু বলে দিই, তাহলে তোমাদের জন্য অঙ্কটা বুঝতে সুবিধা হবে। আমরা স্কুলে বেতন দেই, কলেজে বেতন দেই, ঠিক কিনা? তো যখন বেতন দেয় একটা কাগজ বা একটা রসিদ দেয় আমাদেরকে দেয়, সেই রসিদটা হচ্ছে কি, যদি কখনো প্যাচ লাগে, যদি আমরা যাকে বেতন দিই উনি যদি ভুলে যায়, হিসাব করতে যদি ভুলে যায়, বা তুমিও যদি ভুলে যায় যে আমি বেতন দিচ্ছি, আমি কোন মাসের জন্য বেতন দিচ্ছি মনে নেই, কারণ হচ্ছে আমরা মাঝে মাঝে বেতন দিই, পরীক্ষার ফিস দিতে হয়, বইয়ের জন্য টাকা দিতে হয়, অনেক স্কুলে স্কাউট ফি আছে, খেলাধুলার সামগ্রী আছে, অনেকগুলো স্কুলে জবাব টাকা দিতে হয়। অনেকগুলোর মধ্যে দেখা যায় কোনো একটা কারণে যদি ভুলে যাই, সেটা ডকুমেন্ট, সেটা প্রমাণ হিসেবে আমরা একটা রসিদ বই ব্যবহার করা হয়, সেই রসিদ বইটাই হচ্ছে ভাউচার, ঠিক আছে। ওই বেতন যে কাগজে দেয় সেটাই হচ্ছে ভাউচার। তার মানে এই ভাউচারটা হচ্ছে একটা ক্রয় বিক্রয়ের প্রমাণপত্র, আমি যে টাকা দিছি সেটার প্রমাণ হচ্ছে এই ভাউচারটা, আর উনি হচ্ছে টাকা নিছে সেটার প্রমাণ হচ্ছে ভাউচারটা। তার মানে ক্রয় এবং বিক্রয়ের প্রমাণ হচ্ছে ভাউচার, মাথায় রাখতে হবে। ক্রয় এবং বিক্রয়ের সাংবিধানিক দলিল হচ্ছে ভাউচার। তাহলে ভাউচার হচ্ছে একটা ফিক্সড একটা কাগজ, যেটা সবার ক্ষেত্রে, আমার ক্ষেত্রে, তোমার ক্ষেত্রে, সবার ক্ষেত্রে ভাউচার ফিক্সড থাকে, ঠিক আছে। তাইলে আমাদের প্রশ্ন বলছে যে চব্বিশ তারিখ অনুসারে, তাহলে চব্বিশ তারিখ কি বলছে, ম্যানেজারকে বেতন এত টাকা, ভাউচার নং একশো দুই, তার মানে ভাউচার নম্বর, তোমাদের স্কুলে বেতন যেটা দেয় সেটার মধ্যে দেখবে একটা নাম্বার লেখা থাকে, ঠিক আছে। এইখানে অবশ্যই একটা নাম্বার, তাহলে এখানে যে নাম্বারটা দিছে একশো দুই নাম্বার, কি কি দিছে, আমি ম্যানেজারকে বেতন দিছি, ম্যানেজারের নাম হচ্ছে শাকিলা, ম্যানেজারের নাম হচ্ছে শাকিলা। তার মানে এখানে লিখছি কি, করি কবি এন্ড সন্স ট্রেডার্স এর আমরা প্রতিষ্ঠানের নাম লিখতে হবে প্রথমে, তারপরে হবে কি ডেবিট ভাউচার। এখানে একটা বিষয় হচ্ছে কি ডেবিট ভাউচার, এখানে প্রশ্ন কিন্তু বলছে ভাউচার তৈরি করতে, ডেবিট ভাউচারও বলে নাই, ক্রেডিট ভাউচারও বলে নাই, কিন্তু এইখানে দেখো ম্যানেজারকে আমরা টাকা দিচ্ছি, আমার কাছ থেকে টাকা চলে গেছে, সেই জন্য আমরা এটা নিজ দায়িত্বে বুঝে নিতে হবে এটা ডেবিট ভাউচার, ঠিক আছে। তাহলে এখানে লিখবো কি ডেবিট ভাউচার নম্বর একশো দুই, একশো দুই কই থেকে পেয়েছি, এই যে দেখো একশো দুই, এই হচ্ছে একশো দুই। কেন আমরা এটা ভাউচারটা মূলত কাজটাকে এখানে আমরা বেতন দিছি, ম্যানেজারকে বেতন দিছি, সেজন্য হিসাব খাতার নাম লিখছি আমরা বেতন, হিসাব খাতার নাম লিখছি বেতন। আর এখানে তারিখ আজকে যেহেতু আমরা যেদিনকার তারিখ সেদিনকার, এটা কয় তারিখের ঘটনা ঘটছে, এটা হচ্ছে চব্বিশ তারিখে, সেজন্য আমরা লিখছি কি দেখো চব্বিশ কত সাল দুই হাজার সতেরো, এটা হচ্ছে দুই হাজার সতেরো সালের অঙ্ক, সেজন্য দুই হাজার সতেরো লিখছি, ঠিক আছে। গ্রহণকারীর নাম কি, গ্রহণকারীর নাম হচ্ছে এখানে যেহেতু আমরা ম্যানেজারকে বেতন দিছি সেজন্য এখানে লিখছি ম্যানেজার। ঠিকানা এখানে কোনো ঠিকানা দেওয়া নাই, সেজন্য আমরা এখানে কোনো ঠিকানা আমরা লিখি নাই, ঠিক আছে। এবার আসো এখানে ভাউচার গড় কয়টা হবে, তিনটা ঘর, ক্রমিক নম্বর, খরচের বিবরণ, টাকা। এখানে যেহেতু একটা ঘটনাই ঘটছে সেটাকে শুধু আমরা বেতন দিছি, অন্য কোনো খরচ কিন্তু করিনি, এখানে একাধিক খরচ থাকতে পারে, ঠিক আছে। একাধিক খরচ যেহেতু আমাদের বইতে নাই, এই অঙ্কটাতে শুধু একটা খরচ, সেজন্য আমরা ক্রমিক নম্বর লিখছি এক। কি করছি আমরা শুধু ওনাকে বেতন দিছি, সেজন্য লিখছি বেতন হিসাব, কত টাকা বেতন দিছে, এই যে দেখো আটচল্লিশ হাজার টাকা বেতন দিছে, এই জন্য হচ্ছে আটচল্লিশ হাজার টাকা। তাই তো আর কোনো লেনদেন আমরা ঘটে না, তাহলে আটচল্লিশ হাজার যোগ ফল হাজার আটচল্লিশ হাজারে আসবে, সেজন্য এটা যোগ করে দিছি আটচল্লিশ হাজার টাকা। এই টাকাটা কথায় লিখতে হবে, কিন্তু অবশ্যই কথায় লিখতে হবে আটচল্লিশ হাজার টাকা মাত্র, ঠিক আছে। তাহলে এবার আমাদের সবচেয়ে যে স্টুডেন্টের সবচেয়ে বেশি যে ভুলটা করে সেটা হচ্ছে এই স্বাক্ষরগুলা। একটা ভাউচারে দেখো কতজনের স্বাক্ষর থাকে, ক্যাশিয়ারের স্বাক্ষর থাকে, হিসাব রক্ষকের স্বাক্ষর থাকে, ব্যবস্থাপকের স্বাক্ষর থাকে, গ্রহীতার স্বাক্ষর থাকে, যে গ্রহণ করে এখানে শাকিলা যে ম্যানেজার ওনারও স্বাক্ষর লাগবে, ঠিক আছে। এই চারজনের স্বাক্ষর প্রায় অবজেক্টিভে আসে যে ভাউচারে কত জনের স্বাক্ষর থাকে, অবজেক্টিভ কিন্তু প্রায় আসে, এটা মাথায় রাখবে। অবজেক্টিভে আসে ভাউচারে কত জনের স্বাক্ষর থাকে, উত্তর হচ্ছে চারজনের স্বাক্ষর থাকে। সবাই শেষে কার স্বাক্ষর থাকে, সবাই শেষে গ্রহীতার স্বাক্ষর থাকে, সবার প্রথমে কার স্বাক্ষর থাকে, ক্যাশিয়ারের স্বাক্ষর থাকে। এগুলো কিন্তু অবজেক্টিভ আকারে আসে, ঠিক আছে। তাহলে মোটামুটি ভাবে ভাউচার হচ্ছে এই, আর কোনো কিছু নাই, ঠিক আছে। তাহলে মোটামুটি ভাবে এক নম্বর অঙ্কটা আমাদের কমপ্লিট হলো। যদি তারপরেও না বুঝে থাকি তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবা, আশা করি আমরা মোটামুটি ভাবে পুরাটাই বুঝছি, না বুঝলে কমেন্টে জানাবা, আমরা চেষ্টা করবো আরো ডিটেলসে বলার জন্য। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পাশে থাকার জন্য।